হ্যালো ফ্রেন্ডস, rubirsajghar আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। আজকে কোনো জুয়েলারি মেকিং টিউটোরিয়াল দেখাবো না, আজকে দেখাবো একদম নতুনদের জন্য জুয়েলারি মেকিং মেটেরিয়াল। আর এটা হলো সব থেকে কম টাকার একটা প্যাকেজ। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা শেখার জন্য খুবই আগ্রহী, কিন্তু বাজেটের জন্য শিখতে পারছো না, অথবা মেকিং মেটেরিয়ালগুলি কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, সেটা জোগাড় করতে পারছো না। আজকের ভিডিওটা তাদের জন্য। চলো দেখে নেওয়া যাক এই প্যাকেজটার মধ্যে কি কি আমি রেখেছি। তো প্রথমেই বলি, যারা যারা জুয়েলারি মেকিংয়ের কাজ শিখে বাড়িতে বসে একটা ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্য। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমাদের মধ্যে অনেকেই আছো যারা খুবই আগ্রহী, আমাকে কমেন্ট বক্সে বলেছো যে দিদি আমি অনলাইনে ক্লাস করতে চাই, অনলাইনে ক্লাস করতে চাই। আমি সত্যিই তোমাদের অনলাইনে ক্লাস করাই বা করাবো, কিন্তু অনলাইনে ক্লাস করতে গেলে তো এই ধরনের মেকিং মেটেরিয়ালগুলো প্রয়োজন হয়। তো তোমরা অল্প অল্প করে কিছু পারচেস করে নাও, তাহলে কি আমি তোমাদের শেখালে তোমরা হাতে ধরে শিখতে পারবে। এই কারণে এই মেকিং মেটেরিয়ালগুলো নিতে বলা। তো তোমরা বাড়িতে বসে ফ্রিতে যারা যারা জুয়েলারি মেকিংয়ের ক্লাস করতে চাইছো, এই রকমের ছোট্ট একটা প্যাকেজ তোমরা বুকিং করে নাও। জুয়েলারি মেকিংয়ের কাজ শিখতে গেলে যে যে র মেটেরিয়ালগুলো প্রয়োজন হয় তা সবটুকুই আমি এই প্যাকেজের মধ্যে রেখেছি। তোমরা যারা যারা জুয়েলারি মেকিংয়ের কাজ শিখতে চাও, এই প্যাকেজটা বুকিং করার জন্য অবশ্যই ওপরে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে হবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা মেটেরিয়াল বুকিং করেছিলে এবং পার্সেল হাতে অলরেডি পেয়ে গেছো, তো তারা প্লিজ একটুখানি ফিডব্যাক দিও কমেন্ট বক্সে, তাহলে বাকি যারা আছে তারা বুকিং করতে আরও উৎসাহী হবে। আর আজকের ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। এবং নিত্য নতুন জুয়েলারি বানানোর টিউটোরিয়াল নিয়ে অথবা ফ্রিতে জুয়েলারি মেকিংয়ের ক্লাস করাতে আরও আগ্রহী হব। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন টিউটোরিয়াল পেতে অথবা জুয়েলারি মেকিং সম্পর্কে আরও নানান রকম আইডিয়া নিতে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম আমি এই প্যাকেজটার মধ্যে কি কি আইটেম রেখেছি, বাকি রইল এই আইটেমগুলির নাম। তো আজকের ভিডিওতে আমি এই আইটেমগুলির নাম সম্পর্কে কিছু জানালাম না। এই মেকিং মেটেরিয়ালগুলির কোনটার কি নাম কে কে জানতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে এগুলি শেয়ার করব। তো তোমরা কে কে জানতে চাও আমাকে জানিও, তাহলে পরবর্তী ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করব। তো আজকের ভিডিও তোমাদের কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমি এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তোমরা কেমন ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেরকম ভিডিও আনবো।